আমি আর আমার স্ত্রী জেসি বিছানার উপরে একজন আরেকজনের মনের বাসনা পূরণ করছি আমার প্রথম স্ত্রী মারা যাবার পর দ্বিতীয় স্ত্রী জেসিকে বিয়ে করেছি আমি আর জেসি সুখে সংসার করে যাচ্ছি আমি আমি জেসি জেসি কিছুক্ষণ সময় কাটানোর বিছানা থেকে উঠে আমাকে বলল একটা সন্তান নিতে চাই বলল কি সন্তান নিতে হবে কেন আমাদের তো একটা মেয়ে সন্তান রয়েছে আমরা দুজন মিলে তাকে মানুষ করি তাহলেই তো আমাদের হয়ে যাবে জেসি বলল আমি আমার নিজের সন্তান চাই বাহার বললো কেন প্রিয়া কি আমাদের সন্তান না জেসি বলল প্রিয়া শুধু তোমার একা সন্তান আমার না বাহার চিন্তায় পরে গেল শুধুমাত্র প্রিয়ার জন্যই জেসি কে বিয়ে করে বাহার জেসির মুখে করবেনা জেসি তখন কোনো কথাই বললো না রাগ করে মন খারাপ করে বিছানার উপরে বসে রইল বাহার বললো আমি ওয়াশরুম থেকে আসি এই কথা বলে বাহার ওয়াশরুম ভেতরে চলে গেল জেসি মনে মনে ভাবতে লাগলো আমি যা চেয়েছি আমি তাই করবো ড্রয়িং রুমে বসে আছেন মোমিন খান মোমিন খান হলো জেসির বাবা এমন সময় পাশে রাখা সোফাতে গিয়ে বসলো দোলাবেগম দোলাবেগমকে দেখে মোমিন খান বলল মেয়েকে কুবুদ্ধি দেয়া তোমার শেষ হয়েছে যদি দেওয়া শেষ না হয়ে থাকে তাহলে আবার গিয়ে বুদ্ধি দি এসো দোলাবেগম বলল আমি আমার মেয়ের ভালোর জন্যই বলি আমি কি আমার মেয়ের ভালো দেখতে পারি না মোমিন খান বলল তুমি যদি তোমার মেয়ের ভালোই চাইতে তাহলে এইভাবে তুমি তোবার মেয়েকে কুবুদ্ধি দিতে না দোলাবেগম চুপ হয়ে গেল ভালো করে বুঝতে পেরেছে এখানে কথা বললে এখন ওনার মার খেতে হবে কারণ মোমিন খান চুপচাপ থাকলেও অনেক রাগি মানুষ মোমিন শয়তান একটা মেয়ের জীবন তুমি তো নষ্ট করে দিয়েছ আরেকটা মেয়ের জীবন তুমি নষ্ট করতে চাচ্ছ কি লাভ হচ্ছে এরকম করে দোলাবেগম বেগম তুমি লাভ ক্ষতির কি বুঝবে মোমেন খান বললো আমি তোমাকে শুধু এই কথাটুকুই বলবো আমার মেয়ের যেন কোনো সমস্যা না হয় দোলাবেগম বেগম কোনো কথা না বলে সেখান থেকে চুপচাপ চলে আসলে জেসি রান্নাঘরে রান্না করছিল এমন সময় জেসির মোবাইলে রিংটন বেজে উঠল জেসি মোবাইল হাতে নিয়ে দেখতে পেল মা ফোন করেছে মোবাইল রিসিভ করে বলল মা তুমি কেমন আছো দোলাবেগম বেগম আমি অনেক ভালো আছি কিন্তু তোর কথা আমার খুব মনে পড়ছে সেই ক কবে গেছিস আমার কাছ থেকে জেসি বলল কি বলো মা মাত্র দশ দিন হয়েছে তোমার কাছ থেকে এসেছি এই কয়দিন তোমার কাছে অনেক দিন হয়ে গেল দোলা বেগম কি বলিস মা আমি তোর মা আমার কাছ থেকে দুই দিনের জন্য গেলে আমার কাছে দুই বছরে মনে হয় আর তুই তো গেছিস আজকে দশ দিন আমার কাছে তো দশ বছরই মনে হচ্ছে জেসি বলল আমাকে যখন দেখতে ইচ্ছে করছে তাহলে চলে আসো দোলা বেগম বলল আচ্ছা মা তোর এই মেয়ের খবর কি জেসি বলল এই মেয়েকে নিয়ে তো সমস্যা আমি সন্তান নিতে চাচ্ছি কিন্তু তোমার জামাই নিতে চাচ্ছে না দোলা বেগম বললো স্বামী আমাকে সুযোগ দিলে মাথায় উঠে যাবে যত পারিস স্বামীকে দাবাই রাখিস তুই যদি তোর স্বামীকে দাবাই রাখতে পারিস তাহলে দেখবি তোর স্বামী তোর সামনে মাথা উঁচু করে কথা বলতে পারবে না জেসি বলল কিভাবে রাখবো মা তোমাদের জামাই তো আমার কথা শুনতেই চায় না দোলা বেগম বললো কিভাবে শুনবে সেটা তো তোর ব্যাপার মনে রাখবি স্বামীকে যদি হাত করতে না পারিস তাহলে এই সংসার তোর হারাতে হবে এ কথা বলে দোলা বেগম ফোন রেখে দিল জেসি মনে মনে ভাবতে লাগলো মা কিন্তু ঠিক কথাই বলেছে আজ থেকে আমি মার কথা মতো চলব পরের দিন সকালবেলা খাবার টেবিলে বসে আছে বাহার মজুমদার তার পাশে বসে আছে তার ছোট্ট মেয়ে প্রিয়া বাহার বলল তোমাকে আমি স্কুলে ভর্তি করে দেব তোমাকে এখন থেকে প্রতিদিন সময় মতো স্কুলে যেতে হবে প্রিয়া বলল বাবা তুমি আমার সাথে যাবে বাহার বলল আমি তোমাকে দিয়ে আসব আবার তোমাকে নিয়ে আসব তুমি শুধু মন দিয়ে লেখাপড়া করবে এমন সময় জেসি দু কাপ চা নিয়ে খাবার টেবিলে চলে আসলো চেয়ারে বসে বলল তোমার মেয়ের এখনো এত বয়স হয়নি তোমার মেয়ের এখনো এত বয়স হয়নি যে স্কুলে ভর্তি করাতে হবে ছোট মেয়ে যদি লেখাপড়া শিখাতে না পারি তাহলে কি আর বড় হয়ে লেখাপড়া মাথায় নিতে পারবে এখন যদি প্রিয়াকে স্কুলে ভর্তি করিয়ে দেয় তাহলে সে ভালো করে লেখাপড়া করতে পারবে প্রিয়া বলল মা আমি স্কুলে যাব সবার সাথে মিমের সাথে স্কুলে যাব আমি অনেক লেখাপড়া করব জেসি বলল তোকে শুধু আমি ছোট ভেবে যাচ্ছি আসলে তুই তো ছোট না তুই অনেক বড় হয়ে গেছিস বাহার ভালো করে বুঝতে পেরেছে যে চাই না বাহারের মেয়ে লেখাপড়া করে বড় হোক জেসি বলল তাড়াতাড়ি খাবার খেয়ে নাও তোমার তো আবার অফিস ছাড়া কিছুই মাথায় ঢুকে না দিন অফিস করবে আর রাত হলে বাড়িতে এসে মেয়ের সাথে পড়ে থাকবে এই হয়েছে তোমার সংসার বাহার বলল ঠিক আছে মেয়ের সামনে তোমার আর এসব কথা বলতে হবে না এই কথা বলে সামনে রাখা চা নিয়ে বাহার খেতে শুরু করলো পড়ার টেবিলে বসে পড়ছিল ছোট মেয়ে প্রিয়া এমন সময় জেসি এসে বলল সারাক্ষণ লেখাপড়া করে কি করবি এত লেখাপড়া করার দরকার নেই বাবা বলেছে আমাকে লেখাপড়া করতে আমাকে লেখাপড়া করে বড় হতে হবে তোর বাবা বলেছে লেখাপড়া করতে আর আমি বলছি লেখাপড়া করতে হবে না এখন থেকে সংসারের সব কাজকর্ম তুই করবি এই কথা বলে পড়ার টেবিল থেকে প্রিয়াকে সরিয়ে দিল আর জেসি বলতে লাগলো এইভাবেই মেয়েটাকে শাস্তি দিতে হবে কিছু সময় পর দেখা যাচ্ছে প্রিয়া বালটিতে পানি নিয়ে সিঁড়ি মুছতে এমন সময় বাড়ির ছোট ছেলে এসে বলল প্রিয়া তুই কাজ করছিস প্রিয়া বলল মা আমাকে কাজ করতে পাঠিয়েছে আজাদ বলল তোর মা তোকে কাজ করতে পাঠিয়েছে এজন্যই বুঝি মানুষ বলি সৎ মা কখনো আপন হতে পারে না এতটুকু একটা বাচ্চাকে দিয়ে সংসারে কাজ করাচ্ছে তুই তোর মাকে কিছু বলিস না ফোন দিচ্ছি তুই তোর বাবাকে ফোন করে বল মা বলেছে বাবাকে কিছু বললে আমাকে আবার মারবে আজাদ ভালো করে বুঝতে পেরেছিল যদি কিছু বলতে যায় তাহলে আবার প্রিয়াকে অনেক কথা শুনতে হবে আজাদ পকেট থেকে কিছু টাকা বের করে প্রিয়াকে দিয়ে বলল টাকাটা দিয়ে চকলেট কিনে খেও তারপর খুশি মনে প্রিয়া টাকাটা হাতে নিল তারপর আজাদ চলে গেল প্রিয়া আবার সিঁড়ি বুঝতে লাগলো বাহার অফিসে বসে কাজ করছিল বাহার ফোন হাতে নিয়ে জেসিকে ফোন করতে লাগলো জেসির ফোন বেজেই যাচ্ছে কিন্তু ফোন রিসিভ করছে না জেসি বাহার ভাবতে লাগলো আমার ফোন ধরছে না কেন জেসি জেসি বলল আজ সারাদিন ফোন দিলেও আমি ফোন ধরবো না রাত্রিবেলা বাহার বাসায় এসে দেখতে পেলো প্রিয়া বিছানায় শুয়ে আছে বাহার প্রিয়ার পাশে বসে শরীরে হাত দিয়ে বুঝতে পারলো প্রিয়ার অনেক জ্বর এসেছে বাহার জেসি কে ডাকতে লাগলো জেসি এদিকে আসো জেসি বাহারের কাছে আমার ভুল হয়ে গেছে আমাকে ক্ষমা করে দাও বাহার জেসি কে কষে একটা থাপ্পড় মেরে দিল এদিকে দেখা যাচ্ছে মোমিন খান তার ছোট মেয়ে মায়া ও স্ত্রীকে নিয়ে ড্রয়িং রুমে বসে আছে মায়া বললো বাবা আমি এখন কি করবো আমার আমি আমার সাথে সংসার করতে চায় না মোমিন খান বললো এই সব কিছু হয়েছে তোর মায়ের জন্য সব সময় তোর মায়ের কথা শুনেছিলি তার ফল এখন পেতে হচ্ছে বলল আমার আমার কথা কথা যদি নষ্ট নষ্ট হয় আমি তো অনেক বলি না কথা বলতে না জেসি হাতে একটা ব্যাগ নিয়েই সেখানে হাজির হয়ে গেল কান্না করতে করতে বলতে লাগলো আমাকে আবার স্বামী তালাক দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছে মোমিন খান বলল আমি জানতাম এমনটাই হবে সব সময় তোরা তোর মায়ের কথা শুনেছিস তাই তো আজ তোদের কপালে এমনটাই হয়েছে বললো তুমি ঠিক বলেছ আমি চেয়েছিলাম মেয়েদের সংসার তাদের হাতে পেতে আমার মেয়েরা ভালো থাকবে কিন্তু আমি এটা বুঝতে পারিনি আমার জন্য আমার মেয়েদের সংসার ভেঙে যাবে আমার মতো ভুল যেন আর কেউ না করে সম্মানিত ভিউয়ার অন্যের কথায় কান্না দিয়ে নিজের বুদ্ধি ও বিবেক দিয়ে কাজ করুক এতে জীবন ও সংসার সুন্দর হবে আমাদের গল্প যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন ধন্যবাদ